প্রসূতিদের হাসপাতালে নিয়ে যাওয়া দুরূহ, অটো টোটো যেতে চায় না। খানাখন্দে ভরা সাহাগঞ্জ ঝাপপুকুরের রাস্তা চলাচলের অযোগ্য। হুগলির চুঁচুড়া পুরসভার 1 নম্বর ওয়ার্ডের ঝাপপুকুরের রাস্তা এক কথায় চলাচলের অযোগ্য। যানবাহন ঢুকতে চায় না, ঢুকলেও দুর্ঘটনার কবলে পড়ে। কোনো প্রসূতিকে হাসপাতালে বা ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া খুবই কষ্টকর। রাস্তায় বড় বড় গর্ত হয়ে রয়েছে। অল্প বৃষ্টিতে জল জমে, বলা ভালো সারা বছরই জল জমে থাকে, কারণ নিচু রাস্তায় নিকাশি নর্দমার জল ভরে থাকে। ভারী বৃষ্টি হলে বাসিন্দাদের বাড়িতে জল ঢুকে যায়, তখন আরও কষ্টের সীমা থাকে না। ডানলপ জিটি রোড থেকে ঝাপপুকুর হয়ে সাহাগঞ্জ পুরনো পোস্ট অফিস এবং ডানলপ জিটি রোড থেকে ঝাপপুকুর হয়ে ভাতৃসংঘ মাঠ হয়ে সাহাগঞ্জ কাঁসারিপাড়া যাওয়ার প্রায় 4 কিমির দুটি রাস্তায় বেহাল। এলাকার বাসিন্দারা তাদের কষ্টের কথা স্থানীয় কাউন্সিলর, পুরসভাকে জানিয়েছেন একাধিকবার, তবে কোনো কিছুই সুরাহা হয়নি। পুরসভার পূর্ত দপ্তরের পুরপরিষদ সৌমিত্র ঘোষ বলেন, ওই অঞ্চলের মানুষ কষ্টভোগ করছে এটা আমি জানি। আমরা গত বছর গিয়ে মাপযোগ করেছিলাম, প্যাচওয়ার্ক করা হয়েছিল, কিন্তু তাতে লাভ হয়নি। তাই আমরুত প্রকল্পের মাধ্যমে আমরা ওখানে ঢালাই রাস্তা করব এই বর্ষাটা কেটে গেলেই, যাতে এই সমস্যার একটা দীর্ঘমেয়াদী সমাধান হয়।
জল থাকে, জল পড়লে সব সময় থাকে জল।
এই যাতায়াতে কষ্ট হয় তো?
হ্যাঁ, কষ্ট তো হয়, পুরো ওদিকে বি এইদিকে বি সব দিকে রাস্তা জাম, পানি।
রাস্তা খারাপ, মানে খারাপের জন্যই জল জমে যায়।
হ্যাঁ।
যাতায়াত করতে পারো এই রাস্তা দিয়ে?
যাতায়াত করে কষ্ট করে, কষ্ট করে যায়।
এ সারাই হয় না রাস্তাটা?
না,
কাউন্সিল
কলকাল হয়, টুকটাক করে দেয়, এই ইটা ওটা দিয়ে দেয়, হুম, বাড়ির রাবিশ উবিশ দেয়, এইসব করে জামই থাকে সবসময়।
ইট দিয়ে দেয়, কাউন্সিলর বা কেউ সারাই করে না বা কিছু ইয়ে করে না?
ওসব তো আমরা জানি না, ও লোককে বাদ আমরা জানি না কেউ ওরা কী করে না করে।
কী নাম আপনার?
আমার কমলেশ, কমলেশ পাসওয়ান।
কমলেশ কি?
অসুবিধা হয়।
কেন অসুবিধা হয় কেন?
এই যে বৃষ্টিটা হয়, ড্রেনগুলো নিচু, পুরো জল জমে যায় এই রাস্তাটা, কোনো গাড়ি যায় না।
কোনো
এত গর্ত থাকলে রাস্তায় গাড়ি চলে
এটা সারাই হয় না?
না।
কতদিন হয়ে গেছে এরকম অবস্থা?
ও আগের বছর অক্টোবরের 6 তারিখে এমনি মানে রাবিশ মতন অল্প দিয়েছিল, রাবিশ দিয়ে অল্প অল্প করেছিল, তারপর আর কিছুই করিনি, সেই থেকেই চলছে এইভাবে।
হ্যাঁ, এখানে কাজ হয় না কোনো রকম?
না না, কোনো রকম কাজ হয় না। ভোট।
কী নাম আপনার?
আমার নাম যমুনা রায়।
রাস্তা দুটো 1 নম্বর ওয়ার্ডে ঝাঁপপুকুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কাউন্সিলর ঠিকই বলেছে, কাউন্সিলর এটা বলে, কাউন্সিলরের কথা অনুযায়ী বা লোকাল লোক থেকেও আপত্তিটা এসছে, আমরা সেই অনুযায়ী ওখানে গেছি, মাপঝোপ করেছি। এর আগের বছর আমরা ব্যাটস ফেলে সামাল দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই রাস্তাটা একদিক পঞ্চায়েত পড়ে যাচ্ছে খানিকটা, সেই জন্য ড্রেনেজ ব্যবস্থাটা ভালো নেই, জলটা রাস্তার উপর উঠে যায়। আমরা দেখেছি ওখানে যদি আমরা বিটুমিনের অর্থাৎ পিচের রাস্তা করি, তাহলে সে রাস্তা বেশি দিন টেকবে না, আবার ভেঙে যাবে। ওই জন্য আমরা পরিকল্পনা নিয়েছি যে যেখানটা অবধি জল দাঁড়ায় সেই এরিয়ার খানিকটা বেশি পর্যন্তই আমরা মোটা করে ঢালাই করব, ইঞ্জিনিয়ারদের মতামত নিয়েই। যেভাবে করলে গাড়ি চলাচল স্বাভাবিক হবে, লোকাল লোকের সুবিধা হবে। আবার বাই চান্স যদি জল উঠেও যায়, সে জল নেমে যাওয়ার পরও রাস্তাটা অক্ষত থাকবে। কারণ বিটুমিনের রাস্তা যদি জলে ডুবে যায়, সে রাস্তা উঠে যায়। বিটুমিনের শত্রু হচ্ছে জল। একমাত্র ঢালাই রাস্তাই ওই এলাকাটাকে বাঁচাতে পারে। আমরা অবশ্যই হুগলি চুঁচুড়া পৌরসভার স্থানীয় মানুষের পাশে আছি। আমরা ঠিকই করে ফেলেছি, এটা আমরুত থেকে এবছরই কাজ হবে। এই বর্ষার সময়টা একটু গেলেই আমরা আমরুত থেকে কাজটা করাবো। ওই অঞ্চলের মানুষ কষ্ট ভোগ করছেন, এটা আমরা স্বীকার করি, কিন্তু আগামী দিনে তাদের ভালো রকম সুবিধে দেব, এই আশা আমরা রাখছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সৌমিত্র ঘোষ, হুগলি চুঁচুড়া পৌরসভার সিআইসি, পূর্ত দপ্তর।